আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো গাড়ির ক্লাচ কিভাবে ছাড়তে হয়, কোনটার পর কীরকম ক্লাচ ছাড়বেন। অনেকে ক্লাচ ছাড়লে বন্ধ হয়ে যায়, অনেকে পিক আপ ধরতে পারেন না, যেটারে আমরা অ্যাক্সিলেটর বলি। ক্লাচ কিভাবে ছাড়বেন এটি নিয়ে আজকে একটু আলোচনা করি, চলুন শুরু করি। দেখেন আমাদের এইখানে তিনটে পয়েন্ট আছে, এ বি সি। এখন এই তিনটে পয়েন্টের কাজ, প্রথম এ বি সি এটা উল্টো হয়ে আসে। তা যদি আমরা সি থেকে উল্টো করে নেই, যেমন এইটা হলো সি, এরপরে বি, এরপরে এ। সিতে হইল কি ক্লাস, বিতে ব্রেক, এতে অ্যাক্সিলেটর। এই আবার অ্যাক্সিলেটর কেউ না বললে আবার কেউ বলে পাওয়ার বাড়ানি কমানি, অথবা আমরা বলি সহজ ভাষায় পিক আপ। এই তা এইটা হলো আমরা যখন গাড়ি স্টার্ট করব, স্টার্ট করার আগে একটু খেয়াল রাখবেন যে গিয়ারটা আমার নিউট্রালে আছে কিনা, এরপরে গাড়ি স্টার্ট করবেন। আর যদি গিয়ারে থাকে তখন ক্লাসটা এরকম ফুল চাইপে নেবেন, চাইপে এরপরে এরপরে স্টার্ট দিবেন, তখন স্টার্ট হবে, অসুবিধা নাই। মোটর সাইকেলের সিস্টেম একই, প্রায় সেম। এখন আসি, আমি বলছিলাম ক্লাস ছাড়তে কেউ সমস্যা হয়। এখন আসি, এইটা হলো ক্লাস। আমি যদি একটু বুঝাইতে যাই, এটার পা রাখার সিস্টেমটা কি, দেখেন পা রাখার সিস্টেম রইল আমার যে পায়ের তালুর ঘুরমুড়ে যেটা বলি, এই ঘুরমুড়িটা আমরা বডির সাথে বাজিয়ে রাখবো, বাজিয়ে পার মাথা দিয়া এরকম চাপ দেব, এই একেবারে নিচে চাপ দেব, আর ঘুরমুড়িটা আবার এই জায়গাইলাম ফুল, আবার এই এই আমার ঘুরমুড়ে যেন পায়ের না লড়ে। এখন আসি আমার ডান পার ব্রেক আর পিক আপের কাজ। এটা হলো এই যে এই একটা ব্রেক, এটা হলো পিক আপ যেটা বলে আমরা অ্যাক্সিলেটর। এখন আমরা এই দুইটার মাঝখানে এই পাটা রাখলাম, ঘুরমুড়িটা এই এই পাই এই পাই এরকম দুইটার মাঝ বরাবর রাখবো, এই ব্রেক এই অ্যাক্সিলেটর। এখন আমরা কি করব, যখন এই রাখতেছি যে যেরকম রাখতেছি তাতে কি হবে আমার, কারণ ক্লাস তো এক পা দিয়ে আমরা কাজ করি, আর ব্রেক আর অ্যাক্সিলেটরের কাজ আর এক পাও দিয়ে, এক পাশে হলো ডান পার কাজ দুইটা এক পাও দিয়ে, আর শুধু ক্লাসের কাজ এক পাও দিয়ে। এজন্য এই দুইটার মাঝ বরাবর আমার পায়ের কোনো যেটারে বলি ঘুরমুড়ি, আমরা সহজ ভাষায় যেটা বলি, এই ঘুরমুড়িটা জায়গায় রাখলাম, রেখে পায়ের মাথাটা এরকম এই দুই সাইডে যাবে। এখন যাওয়ার পরে এখন চাপ দেবো কীরকম, যদি পিক আপে পাড়া দেওয়া লাগে এই পাড়া দিলাম, যদি ব্রেকে পাড়া দেওয়া লাগে এই পাড়া দিলাম। আমার গুড় মেরে জানি জায়গায় মিশানো থাকে। এক হলো গুড় মেরে যদি জায়গায় বডির সাথে মিশানো থাকে আমি নিজে একটু শক্তিও পাই। আর যখন এরকম ধরি এইরকম এইরকম এরকম যদি করি তখন ভালো আইট বা ভালো সলিউশন পাইবেন না। এই এখন আমরা কি করব, গাড়িটা এইটা ধরবো কিভাবে, পিক আপ ধরবো কিভাবে, ব্রেক ধরবো কিভাবে, গাড়ি বন্ধ হয়ে যায় কেন। এখন দেখেন নিয়মটা যেটা আমরা বলি, ধরেন আমরা স্টার্ট করলাম, স্টার্ট করার পরে এক নম্বরে গিয়ারে দিলাম, এটা জাস্ট বোঝানোর জন্য এক নম্বরে গিয়ার দিলাম। গিয়ার দেওয়ার আগে আমরা কি করব, ক্লাসটা ফুল চাপ দেবো, এই ফুল চাপ চাপ দেওয়ার পরে ক্লাস চাপে রেখে এরপরে আমরা কি করব, এই গিয়ারটা সামনে দিলাম। গিয়ার দেওয়ার পরে কি করব আমরা, এই যে আমাদের পিক আপ যেটা বলি অ্যাক্সেলেটর, এই অ্যাক্সেলেটর এখানে এই যে এই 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 পাওটা ধরলাম। এখন ক্লাসটা ছাড়ার নিয়ম কি, ক্লাসটা ছাড়ার নিয়ম এর আস্তে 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 আমরা ছাড়বো, আর পিক আপটা হালকা একটু চাপ দেবো, হালকা একেবারে যতটা স্লো আছে হালকা একটু পাড়া দেব, তাহলে গাড়িটা সামনে হাঁটবে। কিন্তু ক্লাস অনেকে ভুল করে ধাম করে ছাড়ে দেন, এরকম ধাম করে ছাড়ে দিলে গাড়িটা বন্ধ হয়ে যায়। আর যদি ওই সময় পিক আপ একটু পাড়া দেন তাহলে খেটাত খেটাত করিয়া সামনে হাঁটে। এই হলো মেন সমস্যাটা। তাহলে আমরা ক্লাস ছাড়বো কিভাবে, এই যে ধরছি আস্তে আস্তে ছাড়বো এই, আর এই ডান পাশেরটা পিক আপটা আস্তে একটু হালকা পাড়া দেবো। আর যদি পিক আপে পাড়াও দেওয়া লাগে না, যদি ক্লাসটা হালকা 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 ছাড়তে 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 পারেন, সম্পূর্ণটা ছাড়বেন না। যেই দেখবেন গাড়ির সামনে হাঁটে হাঁটে একটা ভাব অনুভব হচ্ছে, ওরকম ছাড়বে, ওরকম ধরে বইবেন, এই ছাড়তে ছাড়তে ওরকম ধরে বইবেন, ধরে বইলে সামনে একটু হাঁটবে, তখন যখন রানিং একটু হইবে তখন যদি আর একটু ছাড়েন, পিক আপে একটু যদি পাড়া দেন, তখন এটার গাড়িটা বন্ধ হবে না। এখন আমরা কি করি, এই ধরছি ধাম করে ছাড়ে দিই, তাহলে গাড়িটা হয় কি ধাম করে বন্ধ হয়ে যায়। এই হলো আমাদের মেইন সমস্যার জন্য গাড়িটা বন্ধ হয়ে যায়, ধাম করে এই যে ক্লাসটা ছাড়া যাবে না। এটা একটু আমরা যদি একটু ভালোভাবে একটু লক্ষ্য রাখি তাহলে আর কোনো ওই ক্লাস নিয়ে বা পিক আপ ব্রেক নিয়ে কোনো সমস্যা হবে না। এখন আসি, এই গেল সামনে রানিং করার সময়। এখন যদি আমরা আবার কোনো জায়গায় যদি ব্রেক করতে যাই বা স্লো করতে গেলে আমাদের কি করণীয়, যেমন আমি যদি রাস্তায় এখন গাড়ি চালাইতেছি, চালানোর ক্ষেত্রে এই যে ক্লাসটা তো ছাড়া এরকম গাড়ি অনেক রানিং আছে, এখন আমরা স্লো করব। স্লো করার ক্ষেত্রে আগে কি করতে হইবে, আমাদের ক্লাস ফুল চাপ দিলাম, এই ডান পাটা এনে ব্রেকে রাখলাম, রাইখে আস্তে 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 হালকা হালকা চাপ দিলাম, কিন্তু ধাম করে চাপ দেওয়া যাবে না। ধাম করে চাপ দিলেই কিন্তু গাড়িটা দুর্ঘটনা ঘটতে পারে, ধাম করে ব্রেক হয়ে যাইবে, এগুলো করা যাইবে না। পিছনে যদি প্যাসেঞ্জার থাকে ধাম করে শব্দের সামনে আই পড়বে, হ্যাঁ, এগুলো করা যাবে না। আমরা কি করব, ক্লাস আগে ফুল, এরপরে আস্তে আস্তে ব্রেকে হালকা হালকা চাপ দিয়ে হালকা হালকা জমাই জমাইয়া এরপর ব্রেকে চাপ দিয়ে গাড়ি স্লো করবো। গিয়ার চেঞ্জ করা লাগলে গিয়ার চেঞ্জ করব। এরপর যদি বুঝি না আমার একেবারে সামনে ব্রেক করব, তখন ক্লাস ফুল ব্রেকে চাপ দিয়ে আস্তে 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 কমাইতে কমাইতে গাড়ি জমাই জমাই আমরা এই ব্রেকটা করব। এরকম করে আমরা ক্লাস, ব্রেক এবং পিক আপ যেটা বলি অ্যাক্সিলেটর, এরকম আমরা চাপ দিই। কখনো কোনো সময় কখনো ক্লাস ধাম করে এরকম ছেড়ে দেবেন না, তাহলে গাড়িটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ধাম করে ছাড়ে দিতে পারেন, ছাড়ে দিয়ে ধাম করে ছাড়িয়ে দিয়ে পিক আপ যদি পারা দেন, খেট্টাত খেট্টাত করে আবার বন্ধ হয়ে যাইবে, অথবা খেট্টাত খেট্টাত করে আবার চলবে। এরকম দুইটার একটা হবে যদি ধাম করে ছাড়িয়ে দিয়ে পিক আপে পারা দেন। আর যদি সামনে প্রথমবার চালানোর সময় আস্তে আস্তে এরকম আস্তে আস্তে ছাড়লেন, পিক আপটা একটু হালকা হালকা পাড়া দিলেন। এখন দেখেন অনেক গাড়িতে আছে এই ক্লাস হাট, অনেক হাট, এই ক্লাস যখন ছাড়তে ছাড়তে পুরোটাও ছাড়ে দেন তখনও কিন্তু গাড়ির সামনে হাঁটে না যতক্ষণে পিক আপে পাড়া না দেন। এই এরকম অনেক গাড়ির ক্লাস আমি দেখতে পাচ্ছি। এবং আবার অনেক গাড়িতে আছে এই ক্লাস একেবারে ছাড়তে ছাড়তে ছাড়ে দিয়ে ছাড়তে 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 আসবেন, আসার পরে পিক আপে একটু হালকা পাড়া দেবেন, তখন গাড়ি আটবে। আবার কোনো গাড়িতে আছে ক্লাস ছাড়তে ছাড়তে ছাড়ে দেবেন, আস্তে একটু করে পিক আপে পাড়া দেবেন, তখন এক সমানে হাঁটবে। এখন এটার সিস্টেমটা হলো এরকম, যদি আমি বলতে যাই সিস্টেমটা হলো ক্লাসটা, এই যে ক্লাসটা, এই ক্লাস, এই পিক আপ। এখন ছাড়ার সময় যদি ক্লাসটা আপনি এক ইঞ্চি পরিমাণ ছাড়েন আর পিক আপটা এক ইঞ্চির অর্ধেক হাফ ইঞ্চি, তখন হাফ ইঞ্চি ধরবেন। আর ক্লাস এক ইঞ্চি, পিক আপ হাফ ইঞ্চি, এটা জাস্ট বোঝানোর জন্য। ক্লাস যদি আমি এই এক ইঞ্চি ছাড়ি তাহলে পিক আপ আমি ধরবো হাফ ইঞ্চি, এক ইঞ্চি না। তখন আমার গাড়িটা এরকম সামনে হাঁটাইতে থাকবো। যখন রানিং হয়ে যাইবে তখনের কথা ভিন্ন, তখন আবার আপনি ক্লাস চাপে গিয়ার যে কটা পান, যেরকম আপনি স্পিড থাকবে তত ওই নিয়মে আপনি গিয়ার দিবেন বা এরকম চালাবেন। এখন আমি বলতেছি শুধু ক্লাস, এই সি, এই বি, এই এ, এ বি সি, এই তিনটে এ বি সি, এই জিনিসটা মনে রাখবেন যে সি আগে, এরপরে এ, এদিক দিয়ে যদি উল্টো করে ধরি সি বি এ, তা প্রথম কাজ হইল সি, এরপরে গিয়ারে যদি গিয়ার চেঞ্জ মানে গিয়ার দেয় তখন আসে জি, এরপরে আসে কি এই যে এ অ্যাক্সেলেটর। তখন আমরা এরকম করিয়া গাড়ি চালাবো। মনে রাখবো সি বি এ, এই সি, এই বি, এই এ, এটা সবসময় একটু আমরা মাথায় খেয়াল রাখবো, তাহলে আমার ক্লাচ, ব্রেক, পিক আপ নিয়ে আর কোনো ঝামেলা হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন ক্লাচ, ব্রেক এবং অ্যাক্সেলেটর বা পিক আপের যে সিস্টেমটা দেখাইছি, এভাবে যদি আপনারা একটু চালান আস্তে আস্তে করে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন, যাতে অন্যরাও আমার ভিডিওটি দেখতে পারে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।